বন্ধুরা, আজ বিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আলোচনা করব আমাদের বেঙ্গল জোনের আবহাওয়া কীরকম থাকবে, উপগ্রহ চিত্র কী বলছে, বৃষ্টি আছে কিনা, এছাড়া খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাপমাত্রা কত থাকবে, সর্বোচ্চ ও সর্বনিম্ন। তবে শুরুতে বলে রাখি, বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতে মূলত সাতাশ থেকে উনত্রিশের মধ্যে আঘাত হানতে পারে। আমরা সেই বিষয়ে সবার প্রথম আলোচনা করব, জিএফএস মডেলে যাব এবং এই মুহূর্তে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না, যদিও দক্ষিণ ভারতে শ্রীলঙ্কার কাছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে তার থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। সম্ভাবনা যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আন্দামানের দক্ষিণে নতুন যে একটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, সেই ঘূর্ণাবর্ত থেকে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা। এছাড়া আরব সাগর এই মুহূর্তে কিন্তু মোটামুটি পরিষ্কার। আর এই যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়টি কবে নাগাদ তৈরি হতে পারে আপনাদের জানিয়ে দিয়ে আগামী সোমবার যদি আমরা দেখি পঁচিশ তারিখ, তখন কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যদিও সেই সময় কি সম্পূর্ণ তার গতিবেগ অ্যাচিভ করতে পারছে না, তাহলে আমাদের আর একটু পরবর্তী সময় যেতে হবে। মঙ্গলবার ছাব্বিশ তারিখ যদি দেখি, হ্যাঁ ছাব্বিশ তারিখে সেটি ঘূর্ণিঝড়ে তৈরি হয়ে গেছে এরকমটাই বলছে কিন্তু জিএফএস মডেল। এবং ঘূর্ণিঝড়ে তৈরি হওয়ার সাথে সাথে বা পরিবর্তিত হওয়ার সাথে সাথে সেটি প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে ফেলবে আর আমাদের দক্ষিণ ভারতের কাছে অবস্থান করবে। ছাব্বিশ থেকে উনতিরিশ এর মধ্যেই কিন্তু এটি আমাদের দক্ষিণ ভারতে আঘাত হানার কথা। এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে জিএফএস মডেল বলছে যে আগামী বুধবার, মানে আজ বুধবার, ঠিক পরের বুধবার সাতাশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি আরও বেশ ভারী আকার ধারণ করে বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং তারপর আঠাশ তারিখ বৃহস্পতিবার সেটি আস্তে আস্তে করে এগিয়ে গিয়ে আমাদের দক্ষিণ ভারতের কাছে একেবারে নেলোর, মানে তামিলনাড়ুর নেলোর এবং চেন্নাইয়ের কাছাকাছি সেটি আঘাত হানার কথা। যখন আঘাত হানবে তখন গতিবেগ খানিকটা কমে যাবে, তাও ষাট কিলোমিটারের মতো গতিবেগ থাকবে। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যখন এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আমরা জিএফএস মডেল থেকে লক্ষ্য করেছিলাম, তখন কিন্তু প্রথমে শ্রীলঙ্কার দিকে আসছিল, তার পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম যে সেটি আরেকটু দক্ষিণে এই পুদুচেরির কাছে আসছিল, তারপর চেন্নাই গতকালকের আপডেটে আজকে দেখতে পাচ্ছি নেলোর। এভাবে কিন্তু আস্তে আস্তে করে উত্তরের দিকে যাওয়ার সম্ভাবনা বাড়ছে। আর একটু উত্তর দিকে গেলেই সেটি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকে আসতে পারে, আর ওড়িশার দিকে এলে আমাদের বেঙ্গলের উপরে কিন্তু এফেক্টটা অনেকটাই বেড়ে যাবে।
বিশেষ করে ঝড় বৃষ্টির। তবে অতটা হয়তো পড়বে না যতটা কিনা দক্ষিণ ভারত বা ওড়িশার দিকে এলে ওড়িশায় যতটা পড়বে। এখন ব্যাপার হলো এই ঘূর্ণাবর্ত সবে আজ থেকে হালকা মোচড় দেওয়া শুরু করেছে, এই যে দেখতে পাচ্ছেন হালকা মোচড় দেওয়া শুরু করেছে। তাই এখনই তার গতিপথ সম্পর্কে এক্স্যাক্টলি বলা যাবে না, তার কারণ সবার আগে ঘূর্ণাবর্তটিকে সুস্পষ্ট হতে হবে, তারপর নিম্নচাপ তৈরি, তারপরে ঘূর্ণিঝড়। তবে এই ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা প্রবল, সেটা কিন্তু এই মুহূর্তে জিএফএস মডেল বলছে। আমরা যদি ইসিএম ডাব্লিউএফ এ দেখি তাহলে কি দেখতে পাচ্ছি, ইসিএম ডাব্লিউএফও কিন্তু এখন বলছে যে হ্যাঁ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, নিম্নচাপ তৈরি হচ্ছে। তবে ইসিএম ডাব্লিউএফ এখনও কনফার্মেশন দিচ্ছে না ঘূর্ণিঝড় সম্পর্কে, তাই আমাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কেন? তার কারণ এখনও ঘূর্ণাবর্ত সুস্পষ্ট হয়নি, সবে তৈরি হওয়া শুরু হচ্ছে। তাই আগামী কয়েকটা দিনের মধ্যে পরিবর্তন কিন্তু বেশ ভালোভাবে লক্ষ্য করা যাবে এবং দু তিন দিন বাদে আরও প্রবলভাবে বুঝতে পারবো যে এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে কিনা। সম্ভাবনা যে রয়েছে সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি এবং সম্ভাবনা প্রবল ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। এখন অবধি আমরা যেটা দেখতে পেলাম তাতে দক্ষিণ ভারতের দিকে একেবারে ছিল, শ্রীলঙ্কার কাছে, মাদুরাই, পুদুচেরির কাছে। অবশ্য এখন এসে আমরা দেখতে পাচ্ছি বেশ খানিকটা উত্তরে শিফট করেছে। এইভাবে যদি উত্তরে শিফট করতে থাকে তাহলে কিন্তু ওড়িশাও এর নাগালের মধ্যে চলে আসতে পারে। এর জন্য যে বৃষ্টি সেটাও কিন্তু আমরা দেখে নেব। এর কারণে মোটামুটি ভালো বৃষ্টি আর ঝড় তো অবশ্যই থাকবে। এখনও দক্ষিণ ভারত হলেও কোথায় যে এফেক্ট পড়বে সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। এবং দেখুন তার আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের বেঙ্গলের উপরে কিন্তু এর আউটার সাইডের কিছুটা মেঘ প্রবেশ করে আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশ, এছাড়া দেখতে পাচ্ছি আংশিক ত্রিপুরাতে এর এফেক্ট পড়ার চান্স প্রবল হয়ে দাঁড়াচ্ছে। আমরা আর একটু ভালো করে দেখব। দেখুন বুধবারের পর থেকে এই নিম্নচাপ যদি হয়, ঘূর্ণিঝড় যদি নাও হয়, সেই নিম্নচাপের জের আমাদের বেঙ্গলের উপরে পড়বে। এই দেখুন চিটাগাং, মহেশখালী, এছাড়া কলাপাড়া, মঠবাড়িয়া, মনপুরা, হাতিয়া, এই যে দ্বীপগুলো রয়েছে সে দ্বীপগুলোর উপরে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। তারপরে শুক্রবার দিনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণাবর্ত দেখুন নিম্নচাপ আর একটা তৈরি হচ্ছে। এটি মূলত দুটো ভাগে প্রায় মনে হচ্ছে যেন ভাগ হয়ে গিয়ে একটি আমাদের বেঙ্গলের দিকে আসছে। একটা বড় পরিবর্তন আসতে চলেছে বেঙ্গলে এবং দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু আসার সম্ভাবনা প্রবল হয়েছে। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী কয়েকটা দিন। বলেছিলাম না শীত পড়ার আগে একটা নিম্নচাপ আসতে পারে, সেই নিম্নচাপেরই কিন্তু একটা আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। আমরা বৃষ্টিতে তো দেখতেই পেলাম, বৃষ্টির পরিমাণে যদি যাই আপনাদের সেটাও দেখাই, দেখুন আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেল। আগামী কয়েকটা দিন আমরা ফলো আপ করব এবং দেখব যে সেই বৃষ্টি আছে কিনা। আজকে কোনো রকম বৃষ্টি নেই, শুক্রবার বৃহস্পতিবার এই দুদিনও নেই, শনি থেকে রবি সোম মঙ্গল পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। বুধবারের পর থেকে আমাদের বেঙ্গলের দিকে যেরকম ঘূর্ণিঝড় ফেঙ্গাল সেটি আসার বা cyclone ফেঙ্গাল আসার সম্ভাবনা আমাদের দক্ষিণ ভারত সহ ওড়িশার দিকেও খানিকটা রয়েছে, সেরকমই আমাদের বেঙ্গলের দিকেও কিন্তু একটা প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমাদের অপেক্ষা করতে হবে, এই বৃষ্টি কিন্তু আগামী দিনে ঠান্ডা যেরকম বয়ে নিয়ে আসবে সেরকম একটা ঝড় বৃষ্টির দেখা আমরা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, বাংলাদেশের দক্ষিণে এবং ত্রিপুরাতেও দেখতে পারবো। এখনও অবধি সবচেয়ে বেশি এফেক্ট যেটা দেখতে পাচ্ছি চিটাগাং, কক্সবাজার, মহেশখালী, তারপরে সেন্ট মার্টিন, টেকনাফ, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই অঞ্চলটার উপরে মূলত দেখতে পাচ্ছি এর এফেক্টটা ভারী পড়বে। তার মানে আগামী কয়েকদিনের মধ্যে বেশ বড় পরিবর্তন হতে চলেছে বঙ্গোপসাগরে এবং আমাদের বেঙ্গল জোনে। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। উপগ্রহ চিত্র তো আমরা দেখলামই শুরুতে, তাও বলে দিই, উপগ্রহ চিত্র বলছে একদম মেঘমুক্ত আকাশ আমাদের পশ্চিমবঙ্গের, বাংলাদেশের, ত্রিপুরার এবং আসামের। কোথাও কোনো ছিটেফোঁটা মেঘের দেখা পাওয়া যাচ্ছে না, আর বৃষ্টির সম্ভাবনা তো এই মুহূর্তে কোথাও নেই। তবে হালকা পাতলা মেঘের দৌলতে কিছুটা বৃষ্টি বেলদার ওদিকে দেখা যাচ্ছে, এটা তো অদ্ভুত ব্যাপার। যখন বেলদা, মোহনপুর, এগরা, দাঁতন, কেশিয়ারির দিকে সামান্য বৃষ্টি আজকে লক্ষ্য করতে পারছি এবং এই মুহূর্তে দুপুর দেড়টা নাগাদ। অদ্ভুত ব্যাপার, বিনা মেঘের বৃষ্টির মতো ওই লোকাল মেঘের হয়তো একটু গরম ছিল, সেই কারণে খানিকটা মেঘের জন্ম হয়ে ছিটেফোঁটা একটু বৃষ্টি। এই বৃষ্টিটা বড় কিছু নয়। এছাড়া কিন্তু আমাদের সারা ভারত যদি আমরা লক্ষ্য করি তাহলে একেবারে দক্ষিণে পুদুচেরির কাছাকাছি টন্ডি, পুদুচেরি, নাগাপট্টিনাম এই অঞ্চলে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় তো এই বৃষ্টি অনেক বাড়বে, আগামী এক সপ্তাহের পরেই একটা ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনা এবং আমাদের বেঙ্গলের দিকেও সেই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা চলে আসি তাপমাত্রা। তাপমাত্রাটা আজকের এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে ঠিকঠাক আঠাশ উনত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ রয়েছে, অন্যদিকে উত্তরবঙ্গও কিন্তু মোটামুটি ওই আঠাশের মধ্যেই রয়েছে, যেহেতু শুধু দার্জিলিংটা উনিশ, বাকি সবই আঠাশ উনত্রিশের মধ্যে আমাদের পুরো পশ্চিমবঙ্গ। বাংলাদেশেও কিন্তু তাই, আলাদা কিছু নয়, বাংলাদেশেও আঠাশ উনত্রিশের মধ্যেই রয়েছে। পুরো ঢাকা আঠাশ, আমাদের কলকাতা উনত্রিশ, এদিকে সিলেট থেকে শুরু করে বরিশাল, খুলনা সবই কিন্তু, বরিশালটা সাতাশ, বাকি সবই ওই আঠাশ উনত্রিশের মধ্যে। চিটাগাং, মহেশখালীও তাই, টেকনাফ, সেন্ট মার্টিন আঠাশ উনত্রিশের মধ্যে, কুমিল্লা উনত্রিশ এবং ত্রিপুরা দেখতে পাচ্ছি একত্রিশের মতো, শিলচর উনত্রিশ এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি আঠাশ উনত্রিশের মধ্যে সম্পূর্ণ তাপমাত্রা রয়েছে আজকের দুপুরের সর্বোচ্চ।
এবার আমরা কালকে ভোরে মানে বৃহস্পতিবার ভোরের তাপমাত্রা কতটা, আজকের মতোই থাকবে উনিশ এবং পুরুলিয়ার দিকে ষোলো, বাঁকুড়ায় আঠেরো, দুর্গাপুর উনিশ, খড়গপুর থেকে শুরু করে পূর্ব পশ্চিম মেদিনীপুর ওই আঠেরো উনিশের মধ্যেই থাকছে। কাঁথি, দীঘা, দীঘাতে অবশ্য কুড়ি, যাই হোক তাও ঠান্ডা ঠান্ডা পরিবেশ। গঙ্গাসাগর ফ্রেজারগঞ্জের দিকে তেইশ হলেও হলদিবাড়ি, হলদিয়া এগুলো কিন্তু উনিশ থাকবে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি উনিশের মধ্যে, নদিয়া আঠেরো, বর্ধমান আঠেরো, মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি আমরা আঠেরো, আঠেরোর মধ্যে, কোথাও কোথাও সতেরোও রয়েছে। করিমপুর মানে থাকবে ভোর রাতে, করিমপুর সতেরো, আবার বীরভূমে রামপুরহাট, সিউড়ি সবই কিন্তু আঠেরোর মধ্যে। আমরা যদি উত্তরে যাই তাহলে মালদাও আঠেরো, বালুরঘাট ষোলোয় চলে আসবে কাল সকালে। এছাড়া গঙ্গারামপুরও মোটামুটি ষোলোয়, রায়গঞ্জ সতেরো বা রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি সতেরো, নকশালবাড়ি, শিলিগুড়ি সতেরো আঠেরো, জলপাইগুড়ি ষোলো, ধূপগুড়ি ষোলো, এছাড়া শীতলকুচি, দিনহাটা এগুলো সব সতেরো, কোচবিহার ষোলো, কিন্তু আলিপুরদুয়ার থাকবে পনেরোয়, তুফানগঞ্জ ষোলো এবং মাথাভাঙাও ষোলোর মধ্যে থাকবে, মানে উত্তরেও কিন্তু এবার ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর দেখুন দার্জিলিং নেমে আসবে দশে আগামীকাল ভোর রাতে, একুশে নভেম্বর ভোর রাতে। ষোলো সতেরোর মধ্যে মোটামুটি বাংলাদেশ, কিছু কিছু জায়গায় দক্ষিণে আঠেরো, রাজশাহীতে আঠেরো, খুলনা বরিশাল আঠেরো, বাকি বাংলাদেশ জুড়ে সতেরো আঠেরোর মধ্যে তাপমাত্রা, সিলেটে উনিশ বটে। আর চিটাগাং, মহেশখালী, টেকনাফ এইদিকে কিন্তু টেকনাফ সেন্ট মার্টিনে চব্বিশ, মহেশখালী চিটাগাংয়ের দিকে একুশ বাইশ, ত্রিপুরা থাকবে মোটামুটি আঠেরো উনিশের মধ্যে এবং শিলচর উনিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি থেকে শুরু করে আট সতেরো আঠেরো, জোরহাট ষোলো, ডিমাপুর সতেরো, ডিব্রুগড় ষোলো। এই হলো গিয়ে আগামীকাল ভোরের তাপমাত্রা। এবার দেখে নেবো আগামী কয়েকদিন ভোরের তাপমাত্রা কি একই থাকবে? মোটামুটি একই থাকবে, এক ডিগ্রি দু ডিগ্রি করে একটু এদিক ওদিক হওয়ার সম্ভাবনা থাকছে। বড় কোনো পরিবর্তন তাপমাত্রায় আপাতত নেই, যেরকম চলছে সেরকমই চলবে কয়েকটা দিন। তবে হ্যাঁ, আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে তাপমাত্রা বেশ খানিকটা কমবে আগামী কয়েকদিনের মধ্যেই, যেমন শিলচরে পনেরো, গুয়াহাটিতে ষোলো এরকম চলে আসবে। বাকি যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে পনেরো থেকে সতেরোর মধ্যেই কিন্তু ক্যারি করবে আগামী কয়েকটা দিন তাপমাত্রা। এবং যে লাস্ট আপডেট উনত্রিশ তারিখ অবধি দেখতে পাচ্ছি, সে লাস্ট আপডেট অনুযায়ী আঠেরো উনিশ আঠেরো উনিশ এরকম থাকবে ঢাকা, কলকাতা এই সমস্ত জায়গায়। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।